রাত পোহালে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। আমার ভাগ্নি আমাকে ফোন করে বলছে, মাসি আমি রেজাল্টের সমস্ত প্রিপারেশন নিয়ে ফেলেছি, কোনো চিন্তা নাই, কোনো চাপ নাই। আমি বলছি কিরম প্রিপারেশন নিয়েছিস? বলছে হাতা খুন্তা কুড়োল কুতাল লাঠি ঝাঁটা যা যা মানে পিঠে পড়ার মতন থাকে, শুধু অ্যাটম বোমটাই লুকাতে পারিনি, ওইটা আমাদের বাড়ি নাই। তাছাড়া মার হাতের নাগালে যা যা পড়ে সব লুকায় ফেলেছি। কেননা আর বছর দিদি যেই ভুল করেছে সেই ভুল আমি আর দ্বিতীয়বার করতে রাজি না, আমি আর মার খেতে রাজি না। আমি বলছি, তুই শিওর তুই ফেল করবি? বলছে মনে তো হচ্ছে, সারা বছর তো শুধু ইনস্টাগ্রামে রিল বানাই গেছি, বইয়ের সাথে তো কোনো সম্পর্ক রাখিনি। তা বললাম যদি বাড়ি থেকে তাড়ায় দেয়? বলছে সেই প্রিপারেশনও আমার নিয়ে আছে, বয়ফ্রেন্ড ধরা আছে, তাড়াই দিলে চলে যাব বয়ফ্রেন্ডের সাথে, তাও আর বাড়িতে থাকবো না। তা বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো তারা কিন্তু সাবধানে থেকো। যদি মনে করো ফেল করবে, পরীক্ষা ভালো হয়নি, তাহলে বাড়িতে লাঠি ঝাঁটা কুড়াল কোদাল খুন্তা যা যা আছে সব লুকায় ফেলো, অন্তত পিঠে পড়ার হাত থেকে তো বাঁচতে পারবে। আর হ্যাঁ, আমি কিছু জেঠিমা কাকিমাদের বলছি, যদি দেখেন আপনাদের পাড়ার আশেপাশের কেউ ফেল করেছে, কি করবেন? ঢাক ঢোল নিয়ে পিটাতে পিটাতে বেরোয় যাবেন, এরকম বলে বেড়াবেন, অমুকের ছেলে না ফেল করেছে, করবেই তো, সারাদিন ফোনের মধ্যে গুজুর গুজুর করবে, তো ফেল করবে না তা কি পাশ করবে? অমুকের মেয়েও না ফেল করেছে, করবেই তো, যখনই দেখি তখনই ড্রেস পরে টিপটাপ হয়ে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে বেরোয় যায়। ওর অত ঘুরলে কি আর পরীক্ষায় পাশ করা লাগে?